সম্প্রীতি কাপ 2024, 4,10,000 টাকার এক বিরাট 16 দলীয় নকআউট ফুটবল ধামাকা। 16, 17 ও 18ই ডিসেম্বর 3 দিনের ব্যাপী সোমবার, মঙ্গলবার ও বুধবার। ব্যবস্থাপনায় ও পরিচালনায় মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘ। স্থান মহেশপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ফুটবল ময়দান, মহেশপুর, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। ধর্ম বর্ণ নির্বিশেষে তাই নাম দিয়েছে সম্প্রীতি ক্লাব। দর্শক শুনে মুগ্ধ হলেন। 3 দিন ব্যাপী ফুটবল ধামাকা, উপস্থিত ছিলেন মহেশপুর ডক্টর জাকির হোসেন সংঘ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত। অন্যান্য বছরের তুলনায় আবারও এবছর হাজার হাজার দর্শকের মধ্য দিয়ে সেই ফুটবল ধামাকাটি 3 দিন ব্যাপী আবার শুরু হলো। আজ প্রথম শুরু এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো। প্রথম খেলায় অংশগ্রহণ করা হলো দুটি দলের, ঘাটাল অর্থাৎ মহেশপুর মধ্যমপাড়া। উভয় দলের খেলোয়াড় বিদেশ থেকে এসেছেন। দর্শকের মনোরঞ্জন করার জন্য তাক লাগিয়ে দিলেন মহেশপুর এলাকাবাসীকে। উপস্থিত বিশিষ্ট ব্যক্তি প্রধান দয়াল লোহার, ঘাটাল সাংগঠনিক সভাপতি আশিস হুদাই মহাশয়, উপাদান মনাজুর মোল্লা অর্থাৎ উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ক্লাবের কর্মী সভাপতি অর্থাৎ সহ সভাপতি সহ একাধিক কর্মীগণ। আরও উপস্থিত ছিলেন প্রণামধন্য একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন PBN Bangla.
একটা দেশের যে সাম্প্রদায়িক একটা যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই বর্তমান যুব সমাজকে এই বার্তা দিতে চাই যে আমরা ভারতবর্ষের মানুষ যেভাবে আমরা ছিলাম, আছি, থাকবো, অতীতে যেভাবে ছিলাম, ওই জন্য আমরা কাপটার নাম দিচ্ছি সম্প্রীতি কাপ, যাতে আমরা হিন্দু, মুসলিম, ইসাই, বৌদ্ধ সবাই ভাই ভাই হিসেবে থাকতে চাই। আমাদের এই মাঠে হাজার হাজার দর্শক আছে, যাতে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষেই আমরা এই মাঠে উপস্থিত হই। আমরা এই জন্যেই কাপের নাম দিয়েছি আমরা সম্প্রীতি কাপ। সবাই একত্রিত হয়ে এই ভারতবর্ষকে অখণ্ড রাখতে চাই।
আমরা আগামী বছর আপনাদের এই ডক্টর জাকির হোসেন স্মৃতি কাপে আমরা একটা খুব দুর্দান্ত প্লেস দেখেছিলাম, যেটা অসহায় মানুষদের জন্য 20টা সাইকেল দিয়েছিলেন, একদম অসহায়। এই বছর কি রেখেছেন?
আমরা গত বছর রেখেছিলাম, এবছরও রেখেছি। কিছু আমরা গ্রাম অঞ্চলে বাস করি, কিছু দুস্থ মানুষ আছে যাদেরকে আমরা শীত চলছে এখন ডিসেম্বর মাস, তাদেরকে আমরা কিছু শীত বস্ত্র হাতে তুলে দেবো। আমরা ওইটা 18 তারিখ যেতে আমাদের চূড়ান্ত ফাইনাল খেলা, আমরা বেশ কিছু মানুষকে আমরা দুস্থ অসহায় মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেবো।
আজকে কোন কোন টিম অর্থাৎ এই আপনাদের ডক্টর জাকির হোসেন ক্লাবে খেলতে আসছে?
আমি মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতিসংঘ ক্লাবের প্রেসিডেন্ট। আমাদের 16টা টিম আজকের এই সম্প্রীতি কাপ 2024-এ অংশগ্রহণ করেছে। তার মধ্যে প্রথম খেলাটা শুরু হয়েছে ঘাটাল জেস্টার মহেশপুর মধ্যপাড়া একাদশ।
কি বলবেন আপনাদের এই মহেশপুর ডক্টর জাকির হোসেন ক্লাব এমন একটা ক্লাব, আমাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যে আপনাদের ক্লাব খুব সুন্দর, সাধারণ মানুষকে আসার জন্য কি আহ্বান দেবে? আমাদের এই সাংবাদিকের বৈঠকে আপনারা যে বক্তব্য দিচ্ছেন কি বলবেন?
আমাদের এই এত বড় টুর্নামেন্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বাতাবরণ তৈরি করা। তারপর আমাদের গ্রাম অঞ্চল থেকে যে ফুটবল আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলো সেই ফুটবলকে ফিরিয়ে আনা। তাই আমরা প্রতি বছর বড় বড় টুর্নামেন্ট করে থাকি। এই বছরও সেই রকমই একটা টুর্নামেন্ট করেছি। আগামীতেও আমরা আরও বড় টুর্নামেন্ট করতে পারবো এরকম একটা আশা রাখছি।
তিন দিনের ধামাকা, লাস্ট দিন যেদিনে মেগা ফাইনাল খেলা হবে, কি প্রাইজ রেখেছেন?
আমাদের যে 3 দিন যে এই সম্প্রীতি কাপ 2024 অনুষ্ঠিত হতে চলেছে, তৃতীয় দিনে আমরা বিজয়ী দলকে 2 লক্ষ টাকা, তার সঙ্গে ট্রফি, সুন্দর একটা ট্রফি, আর বিজিত দলকে 1,40,000 টাকা এবং একটা সুন্দর ট্রফি উপহার দেবো। তারই সঙ্গে আমরা ব্যবস্থা করেছি পূর্বের ন্যায় কিছু দুস্থ মানুষদের তাদেরকেও কম্বল বিতরণ করব। তারই সাথে সাথে আমাদের যে কৃতি ছাত্রছাত্রী আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2024-এ, পাশাপাশি উচ্চ বিদ্যালয়গুলিতে সেই উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের কিছু উপহার তুলে দিতে পারবো এই আশা রাখছি। এবং আমার নাম মিজাবুর রহমান খান।
আপনার নাম? Thank you, অসংখ্য ধন্যবাদ। তিনজন কি নেব আমি?
এটা ফুটবলার, দুবারের প্রধান, এবারের বর্তমান অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফুটবলার।
আজকে আপনাদের মহেশপুর জাকির হোসেন স্মৃতি কাপে আপনি একজন খুব অভিজ্ঞ ফুটবল প্লেয়ার, কি বলবেন সাধারণ মানুষকে?
দেখুন, মহেশপুর ডক্টর জাকির হোসেন এই ক্লাব একটা ঐতিহাসিক ক্লাব। এই ক্লাবের দিক দিগন্তরের নাম ছড়িয়ে আছে। আর বিশেষ করে এই ক্লাব ফুটবলের একটা মেলা হয় এখানে প্রতি বছর। এই ফুটবল খেলার একটা ধামাকা মেলার মতন আয়োজন হয় এখানে। প্রায় সমস্ত এই যে এই এলাকার যত অঞ্চলের আমার যে 22টা সংসদ বাদ দিয়েও বিভিন্ন অঞ্চল থেকে যে মানুষের একটা মেলার আয়োজন হয়, এই মেলা দেখার মতন মেলা। এখানে ছেলে মেয়ে সবাই আবেগের সঙ্গে সবাই খেলা দেখতেছে। আর এই মেলা এখানে একমাত্র জাকির হোসেন ক্লাবই করতে পারে, যে ফুটবলের এই যে একটা পরিবেশ, এই পরিবেশ এই ক্লাবের দ্বারাই আমরা দেখে আসি। বা এখন আমি আমন্ত্রিত ব্যক্তি হিসাবে বা এই ক্লাবের 27 বছর সভাপতি হিসাবেও ছিলাম। যা আমার নাম ইসমাইল খান।
আপনার নাম? আজকে আপনারা দুই প্রধান এবং উপপ্রধান আছেন, আপনারা আমন্ত্রিত ব্যক্তি, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, মহেশপুর জাকির হোসেন ক্লাবে আমরা দেখেছি খুবই ভালো ভালো খেলা হয় এবং এই ক্লাবের নাম আছে। শুধু খেলা নয়, এই ক্লাবের অনেক সেবামূলক কাজ, সমাজের কাজ অনেকটা এই ক্লাবের সদস্যরা এই ক্লাব থেকে করে। কিন্তু আজকে মূলত আজকের যে খেলা, আমরা এটাই বার্তা দিতে যাচ্ছি যে বাংলার মানুষের কাছে ফুটবল একটা খুব জনপ্রিয় খেলা। তো আমরাও আজকে এখানে আমন্ত্রিত হিসাবে এসেছি। আমরাও চাচ্ছি যে এই মহেশপুর জাকির হোসেন ক্লাব যেমন খেলা আর পরবর্তীতে আবার খেলা করতে পারে, সেই জন্য আমাদের আগাম শুভেচ্ছা রইল।
কি বলবেন আজকে সাধারণ মানুষদের কি বার্তা দেবেন?
প্রথমে ধন্যবাদ জানাবো এই মহেশপুর জাকির হোসেন স্মৃতি সংঘের প্রত্যেকটা সদস্য বা সভাপতি। ওনারা দেখেছি সমাজমূলক কাজ বা এই যে স্মৃতি কাপ, সম্প্রীতি স্মৃতি কাপ, এইটা আমাদের পার্শ্ববর্তী এলাকাগুলা একটা মানে সেই আমাদের বাঙালি যে উৎসব, তার থেকে বড় প্রিয় জিনিস আর কেউ আর কিছু মানে হতে পারে না। সেইটা একটা মহেশপুরে এই জাকির হোসেন স্মৃতি সংঘের ক্লাবে আমরা উদ্দেশ্য করে আমরা দেখতে পাই যে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের মাধ্যমে আজ 3-4 দিন যে খেলা হবে, সেই পরিবেশের মাধ্যমে সকলেই মানুষের শান্তিপ্রিয়ভাবে যে খেলা পরিচালনা হয়, সেটি আমি এই ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ রাখবো যাতে এই খেলাটি সুসম্পন্নভাবে হয়, এইটুকুনি আমি অনুরোধ রাখবো।